আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে দোয়া করি। Welcome back to my channel. And চলে আসছে নতুন একটা bundle, the golden bundle, golden criminal bundle. So এটা আজকে আমি পারচেস করব, দেখবো আমার কত ডায়মন্ড খরচ হয় জানি না। বর্তমানে আমার ডায়মন্ড আছে 6000। এই 6000-এর ভিতরে কি আমি পাবো কি পাবো না, সো দেখা যাক। অ্যান্ড আমার মেইন উদ্দেশ্য হলো এই গোল্ডেন বান্ডেলটা আমি পারচেস করব। তো দেখা যাক আমার লাক কেমন হয়। যারা যারা ভিডিও দেখতেছো, like and comment and subscribe করে নিবা। So let's start. First spin কিছু দিল না, দিবেও না, এমন কেউ নাই যে ফার্স্ট স্পিনে কিছু পাইছে Free Fire। 250টা স্পিন করলে একটা গ্র্যান্ড প্রাইজ দিবে। জানি না আমার লাকে কোনটা পড়বে ফার্স্টে। কংগ্রেচুলেশন কি দিল, যেটা ভাবছিলাম ওইটাই সেকেন্ড বান্ডেলটা দিল। অ্যান্ড আমার মনে হয় আমার আরো টপ আপ লাগবে, কারণ এখন বর্তমানে আমার আসছে 2000 24,000-এর মতো এরকম। সো জানি না, আমার আরো টপ আপ লাগবে, আমি জানি আমার আরো টপ আপ করতে হবে।
সো আমি আরও টপ আপ করে ফেললাম অ্যান্ড আরও 5000 আমি টপ আপ করে ফেললাম। এই বান্ডেলটা আমার লাগবেই লাগবে। সো স্টার্ট। পেয়ে গেছি। <laughs> সো ফাইনালি আমি পেয়ে গেলাম। আমার নম্বরটা হলো 2192, 2192। সো আমার মেবি 7000 এরকম ডায়মন্ড, আমার 7000, 7500 এরকম ডায়মন্ড খরচ হয়েছে এই দুই বান্ডেলের জন্য। সো যার যার কত ডায়মন্ড খরচ হয়েছে কমেন্ট বক্সে জানাবা। সো আমি এটা ওপেন করে ফেলি অ্যান্ড ইউটিউবটা করে ফেলি। অ্যান্ড আমার কাছে টোকেন আছে 890। এই টোকেন দিয়ে বাকি যে বান্ডেলগুলা এগুলো আমার লাগবেও না, কারণ গোল্ডেন আমি নিয়ে নিছি আর অলরেডি আমার দুইটা বান্ডেল রেড, দুইটা বান্ডেল আছে। সো ওয়ালটা নিয়ে নেই, ওয়ালটা জোস আছে। অ্যান্ড একটা নেম চেঞ্জের এটা নিয়ে নেই, এগুলো আছে আমার, নেম চেঞ্জটা নিয়ে নেই। বুস্টারের জন্য ভালো হইবে, এটা লাগবে না। বাইকটা দেখি, ও ব্যাগ এটা নিয়ে নেই।
And thank you for watching. সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।